এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর দুইটা লেহেঙ্গা নিয়ে এসেছি। এগুলো হচ্ছে একদম ডিফারেন্ট ওয়ার্কের মধ্যে, সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে এই টাইপের ম্যাচিং ওয়ার্কের একটু ডিফারেন্ট টাইপের লেহেঙ্গা আসলে রিসেপশনের জন্য নিতে চান, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, এই কালেকশনগুলো দেখানো। তো দুইটাই আমি আপনাদেরকে খুব সুন্দর অ্যাস্থেটিক কালারের উপরে ডিফারেন্ট ওয়ার্ক করা দেখাবো। এগুলো কিন্তু original Indian fancy designer lehenga. পুরোটাতেই কিন্তু সব ম্যাটেরিয়ালগুলো যে ওয়ার্কগুলো করা, এগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে স্টিচিং করা আছে, লক করা। ভাই আপনি একটু বাকি পার্টগুলো দেখাবেন। ভিতরে শার্টিন সিল্কের ইনার হবে, ডাবল লেয়ারের হাঁটু অবধি can can হবে। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। দুই পিসই অ্যাভেলেবেল, যে কোনো লাকি দুই ব্রাইড আপু পেয়ে যাবেন ওনাদের রিসেপশনে পরার জন্য এত সুন্দর লেহেঙ্গা। স্লিভসের কাজটা এত স্পেশাল এটার। তো আমি আপনাদেরকে ফার্স্টে টপের কাজটা দেখি। এটা হচ্ছে টপের অংশ, টপে হচ্ছে চেস্টের দিকে ফ্রন্টে এই কাজটা থাকবে। দেন এটা হচ্ছে ব্যাকের কাজ, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে হেভিলি ওয়ার্ক করার। এগুলো হচ্ছে স্লিভসের অংশ। দেখেন স্লিভসের কাজগুলো আপনারা চাইলে কিন্তু ফুল স্লিভস মেক করতে পারবেন, যথেষ্ট পরিমাণে লেন্দি স্লিভস দেওয়া আছে, আপনারা চাইলে ফুল স্লিভস মেক করতে পারবেন। আর এখানে অনেক সুন্দর একটা ডিফারেন্ট টেক্সচারও মেক করা রয়েছে, আর ইনারের ফ্যাব্রিকও ভিতরে দেওয়া আছে। দেন আমি আপনাদেরকে এটার আরো একটা কালার দেখাবো, ওই কালারটাও দেখিয়ে দিচ্ছি। ভাই একটু দোপাট্টাটা আপনি ঘোমটার মতোই পরেন, আর দোপাট্টা কিন্তু অনেক বড় সাইজের দেওয়া আছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এখন আপনাদেরকে একটু এভাবে দেখাই, এটার ন্যাচারাল কালারটা কিন্তু এক্সাক্ট রিয়েল গোল্ডেন কালার। এখানে যদিও কালারটা একটু ফ্যাকাশে আসতেছে, বাট এটা কিন্তু রিয়েল গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর ন্যাচারালি দেখতে গেলে, আর সরাসরি দেখলে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে দোপাট্টার প্যানেলটা, প্যানেলটাতে এরকম ভাবে ওয়ার্ক করা থাকবে। দেন পুরোটাতে এইরকম ট্রান্সপারেন্টলি ফ্লোরাল মেক করা রয়েছে। আর এখানে যে ম্যাটেরিয়াল গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কপার প্লেটেড। এই যে এইখানে যে রয়েছে এটা হচ্ছে কপার প্লেটেড লিপ ওয়ার্ক করা রয়েছে। দেন পুরোটাতে রিয়েল ঝাড়খান্ড স্টোন দেয়া, পুরোটাতে অনেক সুন্দর একটা লতা টাইপের টেক্সচার রাখা হয়েছে ট্র্যাডিশনাল বক্সি শেপে, দেখতেই পাচ্ছেন। তো হ্যাঁ ভাই একটু অন্য কালারটাও দেখিয়ে দিবেন। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পেয়ে যাচ্ছেন 21,850 টাকার বিনিময়, একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। কোমরের দিকটাতে এই যে এখানে দেখতেই পাচ্ছেন রেডি বেল্ট মেক করা রয়েছে। হোয়াইট কালারটা দিয়ে আমি আরো পারফেক্টলি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটার ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার, দেন ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে। আর যথেষ্ট পরিমাণে ফ্ল্যাপিও হবে, ঘের হবে ম্যাক্সিমাম। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু এক্স্যাক্ট রিয়েল হোয়াইট কালার না, এটা হচ্ছে একটু ডাস্টি হোয়াইট বা অফ হোয়াইট বলতে পারেন। খুব সুন্দর এটা 21,850 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন। দুই পিসই অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন।
তো এটাতেও হচ্ছে হোয়াইট কালার সিকোয়েন্স দেওয়া রয়েছে, প্লাস হচ্ছে রেইনবো শেডেড ওয়ার্ক করা। এই যে এইখানে যে পাতা স্টাইলে যে স্টোনটা আছে এইটাতে কিন্তু রেইনবো শেডেড সিকোয়েন্স ওয়ার্ক, আগেরটাতে ছিল কপার প্লেটেড কালার। তো দেখতেই পাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে আরেকটু ডিটেলসে যদি দেখাবে, একটু কোমরের দিকটা দেখাবেন। এই যে কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা রয়েছে, যেমন কাজটা আপনারা দোপাট্টার প্যানেলে দেখতে পেয়েছেন। আর পুরোটাতে এরকম জ্যামিতিক প্যাটার্নে বক্সি শেপের টেক্সচারাইজ ওয়ার্ক থাকবে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে অবশ্যই করা এগুলো ফ্লোরাল ওয়ার্ক রয়েছে। দেন প্যানেলটাতে কিন্তু এরকম ফ্ল্যাট ওয়ার্ক করা থাকবে লাইন শেপে, এখানে একটা চেইন ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। দেন ভিতরে শার্টিন সিল্কের ইনার ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা, যার ফলে লেহেঙ্গাটা অনেক বেশি ফ্ল্যাপি হয়ে থাকবে। আর এটার বাকি পার্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24, sharee gallery. এখানে আসলে শুধু এগুলোই নয়, এর বাইরেও আপনারা আরো অনেক ভ্যারিয়েশন পাবেন লেহেঙ্গার মধ্যে। দেন হচ্ছে শাড়ি পাবেন, অনেক অনেক কালেকশন পাবেন এগুলা টাইপের। তো এটা হচ্ছে স্লিভসের অংশটা দেখতেই পাচ্ছেন। স্লিভসটা হচ্ছে বেশি সুন্দর আমার কাছে লেগেছে এই লেহেঙ্গাটার টপের প্যাটার্নটা। এটা হচ্ছে টপটা, টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে কাজ করা রয়েছে আর অনেক বেশি গর্জিয়াস কাজ করা, যথেষ্ট পরিমাণে হেভি ওয়ার্ক করা। পেয়ে যাচ্ছেন 21,850 টাকার বিনিময়ে। দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে আপনারা চাইলে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। এই যে এইটা হচ্ছে দোপাট্টার প্যানেল, দেন পুরোটাতে এরকম ফ্লোরাল ওয়ার্ক করা থাকবে। লেহেঙ্গাটির কোমরে যেরকম বেল্ট মেক করা, অ্যাজ it is same ওয়ার্কটা কিন্তু দোপাট্টার প্যানেলেও দেয়া রয়েছে, হুবহু সেম কাজ দেয়া আছে। আর যথেষ্ট পরিমাণে ফ্যাব্রিকও দেয়া আছে, দোপাট্টাটা অনেক বড় লেন্দি দেয়া আছে। 21,850 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর এর পাশাপাশি কিন্তু আপনারা পিছনে একটা হোয়াইট কালার শাড়িও দেখতে পাচ্ছেন, ওই শাড়িটাও কিন্তু নিতে পারেন। এই টাইপের আরো ডিজাইনও আমাদের কাছে রয়েছে। তো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।